আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. কেমন আছেন আপনারা ভিউয়ার্স? আজকে আমি আফটার মাগরিব মানে সন্ধ্যার পরে Gym করতেছি। তার কারণ হচ্ছে আজকে মনে হলো যে একটু সময় আছে, বাসার কাজ কামও শেষ, ডায়েট প্রোগ্রামও করে ফেলেছি, তো এখন কি শুয়ে বসে থাকবো, একটু জিমই করি। তো আমি একটু Gym করার জন্য চলে আসলাম। হ্যাঁ, শুয়ে বসে থাকাটা ভালো, একটু রেস্ট নেওয়া ভালো। আমি তো খুব দ্রুতই শুয়ে পড়ি, রাত 9টা 9:30টার মধ্যে আমি শুয়ে পড়ব। তো এখন একটু ফ্রি টাইম আছে, তা আমি ভাবলাম যে জিমটা করি। আর ভিউয়ার, সময় পেলে ইচ্ছা থাকলে Gym করে নেওয়াটা ভালো। দরকার হলে কালকে যদি আমার কাজ বেশি থাকে না হয় কালকে Gym করব না, তো আজকে একটু Gym করে নিই। ভিউয়ার্স, যারা নিজের Gym করতে জানে না, ওজন কমাবে বা নিয়ন্ত্রণে রাখবে এটা বোঝে না, তারা আসলে এক একটা গর্দভ। তারা আসলে বোঝেই না যে তাদের লাইফস্টাইলটা কীরকম হওয়া উচিত। তো তারা মোটা কাদা হয়ে থাকে এবং সবাই তাদেরকে টিস করে, এবং তারা যে মোটা এই জিনিসটাও তারা রিয়ালাইজ করতে পারে না। রিয়ালাইজ করে কিন্তু ভাবে যে না, আমার দ্বারা তো সম্ভব না শুকানো, আমি কি করে শুকাবো। তো এই যে মেন্টালিটি, এই ধরনের লোকজন হচ্ছে সব গর্দভ। আমার মতে তাদের আসলে কোনো বুদ্ধিশুদ্ধি নাই। তাদের বুদ্ধিশুদ্ধি হওয়ার জন্য আমি কিছু কথা বলতেছি। তো ভিউয়ার্স, আমার কথাগুলো নেগেটিভলি নেবেন না, আপনাদের সবার উপকারের জন্যই বলতেছি। আর এই যে আমি বললাম যারা মোটা থাকে এবং Gym করা বা ডায়েট করা, ব্যালেন্স হইতে চলা বোঝে না, তারা যে গর্দভ, আমি যে কথাটা বললাম এ কথাটা শুধুমাত্র তাদেরকেই বললাম যাতে তারা ডিসকারেজ হয় এবং নিজেদের লাইফস্টাইল চেঞ্জ করার কথা ভাবে এবং সুস্থ সবল হাসি খুশি একটা লাইফ পায়। তো আমি সবার উপকারের জন্যই বলতেছি। এবং যারা চিকন আছেন মানে স্লিম বডি, তারাও যাতে রোগমুক্ত থাকতে পারেন সেই জন্য সবসময় টক্সিক খাবারগুলো বাদ দিতে হবে, মানে প্রসেস ফুড, বাইরের ফাস্ট ফুড খাওয়া যাবে না। তারপরে আপনার তেল, খাঁটি সরিষার তেলে রান্না করতে পারলে খুবই ভালো। এভাবে সব সময় এই একটু একটু করে চেঞ্জ আনতে হবে খাওয়া দাওয়ার মধ্যে, সব কিছুর মধ্যে, না হলে রোগ বালাই লেগেই থাকবে। আর রোগ বালাই লেগে থাকা কিন্তু সুস্থ জীবনের লক্ষণ না। আর এই কারণে আমি বলছি, যারা সুস্থ জীবন বুঝে না তাদের আসলে কোনো বুদ্ধিই নাই, এরা কিছু বুঝেই না, তাদের বুদ্ধিটা তারা কাজেই লাগায় না। অথচ তারা অনেকে বড় বড় ডাক্তার, বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় মানে বিমানের পাইলট, কত কিছুই না হয়ে গেছে, কিন্তু তারা কিছু বুঝতেছে না। ভিউয়ার্স, তারা যে বোঝে না এটাও তারা বোঝে না। তো তাদেরকে বোঝানোর জন্য আসলে আমার সাধ্য নাই। মানুষের নিজের বুঝটা নিজের মন থেকেই আসতে হয়। তো তাদেরকে বুঝতে হলে নিজের মনটাকে মানে নিজের মন থেকে রিয়ালাইজ করতে হবে। এখন তারপরও যদি তারা বুঝে, তো ভিউয়ার্স সত্যি কথা এটাই যে সব মানুষ বুঝবে না, সব মানুষের বোঝার ক্ষমতা নাই, মানে মেন্টালিটি নাই। তো যাদের মেন্টালিটি নাই, আমার কথাগুলো দেখা যাবে তারা নেগেটিভলি নিবে, ভাবে যে আমাকে টিস করছে। এখন আমাকে যদি কেউ নেগেটিভ কমেন্ট করে তাহলে আমি বুঝবো সে মোটা, আর তার চিকন হওয়ার কোনো শখ নাই। আর যদি কেউ আমাকে পজিটিভ কমেন্ট করে, বুঝবো সে ইন্সপায়ার্ড হয়েছে এবং সে শুকানোর চিন্তা করতেছে, সে রাইট পথে আছে। আর এই কারণে আমি ভিউয়ার্স আপনাদের উপকারের জন্য এই কথাগুলো বলতেছি। তো আপনারা এই কথাগুলো একটু মাথায় নিবেন যে যে সুস্থ জীবন বুঝে না, ডায়েট করা বা বডি ফিট রাখা বোঝে না, এবং মনে করে সংসারের কাজ করে আবার ফিট থাকবো কিভাবে, তাহলে আমি সারাদিন সংসারের কাজকর্ম করে কিভাবে ডায়েট করি, কিভাবে ফিট থাকি, আমি আমার Lifestyle চেঞ্জ করছি না। আমি তো এক সময় রাজা বাদশার মতো জীবনযাপন করতাম, তিনটা কাজের লোক থাকতো, আমি পায়ের উপর পা দিয়ে বসে বসে শুধু টিভি দেখতাম, এটাই ছিল আমার লাইফ। তো আমি আমার বাচ্চার টেক কেয়ারও করার জন্য লোক রাখতাম, কারণ আমি তো মোটা গাদা ছিলাম, অনেক কিছু করতে পারতাম না, ইভেন বাচ্চাও কোলে নিতে পারতাম না, কারণ আমার ওজন ছিল 103 কেজি। তাহলে বুঝেন 103 কেজি মানুষ কি কখনো বাচ্চা কোলে নিয়ে ঘুরতে পারে, হাঁটতে পারে? সম্ভব না। তো ভিউয়ার্স, আমি এই মোটা থেকে কিভাবে শুকালাম, কিভাবে আমি আমার Lifestyle চেঞ্জ করে ফেললাম, মেন্টালিটি চেঞ্জ করে ফেললাম, খাওয়া দাওয়া চেঞ্জ করে ফেললাম। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ আসলে ইচ্ছার উপর নির্ভর করে, আপনার ইচ্ছায় আপনাকে নিয়ে যাবে আপনি যে পথে যেতে চান। তো ভিউয়ার্স, সেটাই হচ্ছে আসল কথা। তো আমি সবাইকে এই মেসেজটাই দিতে চাচ্ছি যে যারা লাইফ বোঝে না তাদেরকে একটু বুঝতে হবে, তাদের ব্রেনটা একটু খুলতে হবে, কারণ তাদের ব্রেন যদি না খুলে সারা জীবন ব্রেন বন্ধই থেকে যাবে, ব্রেন আর খুলবে না। তো ব্রেন খোলার জন্য কিছু তো চেষ্টা করতেই হবে, আর নিজের চেষ্টা নিজেকেই করতে হবে। কেউ এসে মাথায় বাড়ি মেরে বলবে না যে এই তুমি ডায়েট করছো না কেন, করো, এই তুমি এটা করছো না কেন, এটা করো, Gym করো, ব্যালেন্স হইতে খাও, এটা কেউ বলবে না। মানুষ শুধু টিস করবে, হাসাহাসি করবে, বলবে দেখো কি মোটা কি মোটা, এগুলো বলবে। আর রোগ বালাই হলে ডাক্তার কাছে যাবেন, ডাক্তার ওষুধ দিবে, ওষুধ খেয়ে আপনি কাহিল হয়ে পড়বেন, তারপরে আপনি কোনো কিছু এনজয় করতে পারবেন না। একটা অসুস্থ মানুষ তো আর কোনো কিছু এনজয় করতে পারে না, তার কাছে অসুস্থতা মানে দুনিয়া দোজকের মতো। তো অসুস্থ জীবন কারো কাম্য না। তো সুস্থ সবল সুন্দর হাসি খুশি একটা ফ্রেশ লাইফের জন্য আমি মনে করি Gym করা, ডায়েট করা, বডি ফিট রাখা এগুলো খুবই জরুরি। হ্যাঁ, আমি বলতেছি না আপনাকে আমার মতো ট্রেডমিলে Gym করতে হবে, আপনি ইয়া করেন, কায়িক পরিশ্রম করেন যে কোনো উপায়ে। আপনার যদি মাটি কাটার অপশন থাকে তাহলে মাটি কাটেন। আমার যেমন ছাদে কাপড় মেলার অপশন আছে, আমি বালতি মাথায় করে ছাদে নিয়ে যাই এবং কোনো লিফটে উঠি না। তো আমার যে অপশন আছে আমি কাজে লাগাচ্ছি। কারো যদি মাটি কাটার অপশন থাকে সে মাটি কাটবে, কারো যদি ইট ভাঙার অপশন থাকে তাহলে সে ইট ভাঙবে। তো যেটা অপশন সেটা করে ফেলবে। আসলে লজ্জা করে লাভ নাই। যখন আমি অনেক মোটা ছিলাম তখন আমি চাকরি করতাম, আমি 4 কিলোমিটার রাস্তা হেঁটে অফিসে যেতাম এবং 4 কিলোমিটার রাস্তায় হেঁটে বাসায় ফিরতাম। আমি কোনো রিক্সায় উঠতাম না। প্রথম দিকে একটু একটু করে রিক্সায় উঠতাম, আবার রিক্সা থেকে নেমে বাকিটা হাঁটতাম। কিন্তু পরের দিকে আমি একেবারে রিক্সা বাদ দিয়ে দিলাম যে না, আমাকে হেঁটেই রাস্তা পার মানে বাসায় ফিরতে হবে। তো এই যে হাঁটা শুরু করলাম, তাহলে বলেন আপনারা যে আমার হাতে যা যা অপশন ছিল সেই অপশনগুলো তো আমি কাজে লাগাইছি, আর কাজে লাগাইছি বলেই কিন্তু আজকে এই আপনাদের সাথে এত বড় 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 কথাগুলো বলতে পারতেছি, বলতে পারতেছি যে হ্যাঁ, এভাবে আমি ওজন কমিয়েছি এবং এভাবে করা যায়। একটা মানুষ চেষ্টা করলে অবশ্যই পারে। তো সে কেন চেষ্টা করতেছে না? কারণ সে একটা গর্দভ। সিম্পল বাংলা ভাষায় যেটাকে বলে গর্দভ। তো ভিউয়ার্স, গরু গর্দভ আমাদের কারোরই থাকা উচিত না। আমরা সবাই শিক্ষিত এবং সিভিলাইজড পারসন, আমরা বুঝি কোনটা ভালো কোনটা খারাপ, নিজে ভালো মন্দ বোঝার জ্ঞান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, তাহলে ভালো মন্দ কেন বুঝবো না? আর তাছাড়া মানুষ যখন সাফার করে, সাফারিং থেকেও তো বোঝা উচিত। কিছু মানুষ সাফারিং থেকেও বোঝে না। কেন বোঝে না আসলে এটা আমি বুঝি না যে তারা বোঝে না কেন। কারণ সাফারিং হলে তো মানুষের এমনি অটোমেটিক একটা বোধ চলে আসার কথা। তো ভিউয়ার্স, আসলে জানি না কেন, কিন্তু তারপরও আমি বলবো যে প্রত্যেকটা মানুষের সচেতন হওয়া উচিত। আর আমি এই যে দেখেন Gym করতেছি, আজকে সকালে Gym করেছি, আপনাদের সাথে Vlog শেয়ার করেছি, আবারও করতেছি। আমি আর সন্ধ্যার পরে এই যে আমার ছেলে রিডিং টেবিলে পড়াশোনা করতেছে মাশাআল্লাহ, আর আমি Gym করতেছি, আপনাদের সাথে একটু বকবক করে নিলাম, ভালো লাগতেছে। বসে বসে শুয়ে শুয়ে আসলে আমি থাকতে পারি না, তা আমি যে শুয়ে বসে থাকবো সেটা আমার ইচ্ছা করলো না। তা ভাবলাম যে এখন Gym করে নিই, হাতে বেশ কিছুটা সময় আছে। তো আমি তো আর রাতে কোনো ডিনার করব না, রাত্রে শুয়ে পড়বো। তবে ভাবতেছি একটু সামান্য চা খাবো, ব্ল্যাক টি। তো ব্ল্যাক টিটা একটু পরেই খাই, আগে Gym টা করে নিই।
আর আমি তো আসলে ভিউয়ার্স দিনে একবারই খাই, একবারে বেশি কখনোই খাই না। তবে যেহেতু আজকে দুইবার Gym করতেছি সেহেতু দ্বিতীয়বার খেতেও পারি যদি মন চায়। তো Gym টা আগে করে নিই, ভালোভাবে Gym টা আগে শেষ করি। দেখি আমার ফুট স্টেপ 74, 1 ক্যালোরি বার্ন হচ্ছে, 11 মিটার, সরি 11 মিনিট পার করলাম। তো Gym বেশি করতে হবে তা না, এত বেশি হার্ড Gym আমার জন্য না। এগুলো হচ্ছে যারা 6 প্যাক, 4 প্যাক, 7 প্যাক বানায় সেই সব লোকদের জন্য, বডি বিল্ডারদের জন্য। আমার মতো সাধারণ মানুষের তো বডি বিল্ড করতে হবে না, জাস্ট ওজনটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য অল্প স্বল্প Gym করলেই হয়ে যায়। আর এই যে আমার ট্রেডমিল, এটা হচ্ছে একটু ম্যানুয়াল ট্রেডমিল। এটাতে আমি যতক্ষণ হাঁটি ততক্ষণই আমার Gym হয়, মানে আমার নিজে হাঁটতে হয়, এটা ইলেকট্রিক না। তো ভিউয়ার্স আমি করে ফেললাম 10-11 মিনিটের মতো Gym, এটাই কিন্তু সারাদিনের জন্য এনাফ। বাসার এক্সট্রা কাজ হয়েছে, একটু Gym ও হলো, সকালেও একটু করেছি, এখন একটু ফ্রি টাইম পেয়েছি তাই করে ফেললাম। আপনাদের সাথে বকবকাও হয়ে গেল। তো ব্যাপারটা কতটা এনজয়েবল হলো বলেন? তো ভিউয়ার্স আমরা অবশ্যই গর্দভ থাকবো না, অবশ্যই মাথার বুদ্ধি খাটিয়ে ব্যালেন্স হয়েতে চলবো এবং সুখী সুন্দর জীবনযাপন করব। ওকে ভিউয়ার্স, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।